দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সহ 16 জনের নামে হেফাজত ইসলাম মানহানির মামলা করেছে, যেখানে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরীকে 4 নাম্বার আসামি করা হয়েছে। মামলাতে লেখা ছিল, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হেফাজতে ইসলামের নেতাকে অবমাননা করেছে, তার নামে কটু কথা বলেছে এবং তাদের মাদ্রাসা ভাঙচুরের ব্যাপারটাও তুলে ধরা হয়েছে। আর ঘটনার কথা তারা উল্লেখ করেছেন 6 তারিখ, 6 সেপ্টেম্বর। দর্শক, আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি যে পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী 6 সেপ্টেম্বর ঐতিহাসিক ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে তিনি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি প্রোগ্রামে সারা দিন ছিলেন। যদি এমন হতো মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ব্রাহ্মণবাড়িয়াতে ছিলেন, তাহলেও তাকে আসলে যদি মামলাতে নেওয়া হতো, মামলা দেওয়া হতো, তাহলে বিষয়টা কিছুটা হলেও মেনে নেওয়া যেত। অথচ ঘটনা ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া, তাহেরী ছিল ঢাকায়। বাতাস পর্যন্ত তাহেরীর গায়ে লাগেনি, অথচ বলা হয়েছে পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী নাকি কটু কথা বলেছে, মাদ্রাসা ভাঙচুর করেছে, এই ধরনের কথা বলে হেফাজতে ইসলাম মামলা করেছে তাহেরীর নামে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, যদি এত শক্ত পাকাপোক্ত প্রমাণ থাকে তাহলে তাহেরী তো নির্দোষ, তাহেরী মামলার খালাস পেয়ে যাবে, এটা তো কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, বড় ধরনের সমস্যা রয়ে গেছে, সেটা হচ্ছে বিনা কারণে, কোনো রিজন ছাড়া, কোনো সাক্ষী প্রমাণ ছাড়া পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী নামে মামলা দেওয়া হয়েছে, তাকে অপমান, অপদস্থ, অসম্মান করা হয়েছে। এটার ব্যাপারে মূলত কথা। কারণ তাহেরী যে ইনোসেন্ট, সেটা কিন্তু কোটি কোটি মানুষ দেখেছে, সেটা প্রচার হয়েছে মিডিয়াতে। সো সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এটা তাহেরিও জানে এবং দেশবাসীও জানে যে তাহেরি ওয়ান টুর মধ্যে এই মামলা থেকে বেরিয়ে চলে আসবেন, এটা তো কোনো ব্যাপার না। কিন্তু কোনো কারণ ছাড়া, কোনো ইনভলভ ছাড়া তাহেরিকে যে মামলা দেওয়া হয়েছে, অবমাননাকর কথাগুলো যে তাহেরি নামে তুলে দেওয়া হয়েছে, সেটার বিচার কি হবে? সেটার বিচার কিন্তু তাহেরি চাইবে এবং সারা দেশের সুন্নি জনতা চাইবে। তাহেরি শুধু একটা নাম না, এটা একটা ব্র্যান্ড। আমরা দেখেছিলাম যে তাহেরিকে যখন পুলিশ কথা বলা সৌজন্য সাক্ষাৎ করতে নিয়ে যাচ্ছিল, তখনও তাহেরির পেছনে হাজার হাজার সুন্নি জনতা ছিল। তাহলে একবার বুঝে নেন, যদি তাহেরিকে কোনো কারণে গ্রেপ্তার করা হয়, তাহলে দেশের কি অবস্থা হবে। আসলে সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র বলতে পারি, সুন্নিয়তের অনেক বড় একজন খাদেম, যে কিনা বছরের পর বছর সকল হুমকি ধামকি কিংবা যারা সুন্নিয়তের বিরুদ্ধে কথা বলে, ইসলামকে ধ্বংস করতে চায়, তাদের চোখ রাঙানিকে তোয়াক্কা না করে পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী কিন্তু বছরের পর বছর আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করে যাচ্ছেন, ধর্ম প্রচার করে যাচ্ছেন। তার কথা দিয়ে তিনি অনেক যুবককে ধর্মের পথে নিয়ে এসেছেন, অনেক হিন্দুকে মুসলমান করেছেন। এত কিছুর পরও কি যে ব্যক্তিগুলো তাকে বাহবা দেওয়ার কথা, সেই ব্যক্তিগুলো তার বিরুদ্ধে মামলা দিয়ে তাকে অপমান অপদস্থ করছে। সকল সুন্নি জনতা এক হয়ে সেটার প্রতিবাদ করবেন। তাহেরির এ মামলা যদি তুলে না নেওয়া হয়, তাহলে আন্দোলনের ডাক দিবেন। সুন্নি জনতা এক হলে এই ধরনের হেফাজত তারা কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না। দর্শক, সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।